Pubali ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর বলতে বোঝায় গ্রাহকের টাকা নির্দিষ্ট সময় পর্যন্ত পূবালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফাসহ মূলধন ফেরত পাওয়া। পূবালী ব্যাংক এফডিআরে দিচ্ছে আকর্ষণীয় ইন্টারেস্ট। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকে 1 মাস, 3 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর ও 3 বছর মেয়াদে খুলতে পারবেন। পূবালী ব্যাংক এফডিআরে সর্বনিম্ন 5% থেকে সর্বোচ্চ 9% ইন্টারেস্ট প্রদান করছে। অর্থাৎ পূবালী ব্যাংক সর্বোচ্চ ইন্টারেস্ট দিচ্ছে এফডিআরে 9%। পূবালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে পূবালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। আকর্ষণীয় এই এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে একক ও যৌথ নামে খুলতে পারবেন। ব্যক্তিক বা প্রতিষ্ঠানের নামেও এই এফডিআর অ্যাকাউন্টটি খুলতে পারবেন গ্রাহক। পূবালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে আকর্ষণীয় মুনাফা দেওয়ার পাশাপাশি স্বল্প সুদে লোন সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে। পূবালী ব্যাংক এক মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 5%। 3 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 8.50%। 6 মাস মেয়াদি এফডিআরে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 8.75%। 1 বছর মেয়াদে 9%, 2 বছর মেয়াদেও যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে 9%, 3 বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 9%। এক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন, এফডিআর ম্যাচুরিটি বা মেয়াদপূর্তির পূর্বে ভেঙে ফেললে অবশ্যই ইন্টারেস্ট এর হেরফের হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূবালী ব্যাংক 1 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে 2125 টাকা। 1 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 4375 টাকা। 1 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 9000 টাকা। 10 লক্ষ টাকায় 3 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 21,250 টাকা। 10 লক্ষ টাকায় 6 মাস মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে ইন্টারেস্ট প্রদান করে 43,750 টাকা। 10 লক্ষ টাকায় 1 বছর মেয়াদে ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে পূবালী ব্যাংক 90,000 টাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন। পূবালী ব্যাংকের এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কী কী ডকুমেন্ট লাগে, আসুন তা জেনে নেই।
গ্রাহকের এনআইডি বা জন্ম নিবন্ধন বা পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের পাসপোর্ট সাইজের 2 কপি ছবি, অবশ্যই তা ইন্ট্রোডিউসার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহক মনোনীত নমিনির এক কপি ছবি এবং এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধনের ফটোকপি। গ্রাহকের ছবিটি অবশ্যই অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে। গ্রাহকের ঠিকানা যাচাইয়ের ক্ষেত্রে গ্রাহকের বিদ্যুৎ বিল বা গ্যাস বিলের ফটোকপি, গ্রাহকের টিন সার্টিফিকেট যদি থাকে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট করতে ভুলবেন না।